আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
কি অবস্থা? আমরা আপাতত আসলে রিয়াদ পার্কের কাছাকাছি আছি, কিন্তু যে সিরিয়াল মনে হচ্ছে না যে আমরা আজকে আর ঢুকতে পারবো। আমার মনে হচ্ছে আজকে গুরু আসতেছে, গুরুকে দেখার জন্য এত লোক ভিড়, কিন্তু আসলে আজকে মনে হয় না এই লোকগুলো ঢুকতে পারবে। সকালে ডিউটির টাইম হয়ে যাবে, I am sure. তো যাই হোক, আমরা অতি কষ্ট করে আসছি। এখন যে সিরিয়াল দেখতে পাচ্ছেন, মনে হয় 3 কিলোমিটার সিরিয়াল শুধু পার্কের ভিতরে ঢুকার জন্য। তো সব বাংলাদেশি ভাইরা, বাংলাদেশি ভাইরা আসেনিও, আসেনিও। এ কার গান চলবে আজকে? গুরুর গুরুর গুরু গান বানায় নাকি দিয়া শেষ করছি। মার্কা আছে রে। এ কোনসা মুদির আজাদ ভাই। আসলে অনেক সিরিয়াল যে আসলে আমাদের ভিতরে ঢুকাটা খুবই আসলে ইম্পসিবল হয়ে যাচ্ছে। তারপরেও আমরা চেষ্টা করছি আসলে আজকে আপনাদের সামনে গুরুরে দেখানোর জন্য, দেখি পারি কিনা, চেষ্টা চালাচ্ছি।
5 ঘন্টা অপেক্ষা করার পরেও ভিতরে ঢুকতে পারি নাই আমি, আমার বন্ধুরা সবাই ভিতরে ঢুকে গেছে। তো এখানে অনেক গন্ডগোল হচ্ছে এবং কি তার জন্য আমি বাইরেই দাঁড়িয়ে আছি। তো বাকি ভিডিওটা আমার বন্ধুরা করে আমাকে দিবে, তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।